ভাইরে ষোলো বছর পর দেশে আইলো নির্বাচন, ষোলো বছর পর দেশে আইলো নির্বাচন, দলে দলে ভোট দিতে চল দেশের জনগণ, দলে দলে ভোট দিতে চল দেশের জনগণ। ষোলো বছর দেখছি কত ভুয়া নির্বাচনে, দিনের বেলায় হইতো না ভোট, হইতো আগের রাইতে, ভাইরে হইতো আগের রাইতে, ভাইরে হইতো আগের রাইতে। ষোলো বছর দেখছি কত ভুয়া নির্বাচনে, দিনের বেলায় হইতো না ভোট, হইতো আগের রাইতে, ভাইরে হইতো আগের রাইতে। হাইরে মৃত মানুষের ভোট দিত দিন পরিয়ার ভূত। কথা ঠিক কিনা? আগের দিনে ভূতে সিল মারতো, ঠিক না? হায়রে মৃত মানুষের ভোট দিত দিন পরিয়ার ভূত, মৃত মানুষের ভোট দিত দিন পরিয়ার ভূত। ভোট দিতে যাইতো না দেশের জনগণ রে, ভোট দিতে যাইতো না ডরে জনগণ। ভাইরে ষোলো বছর পর
দেশে আইলো নির্বাচন, ষোলো বছর পর দেশে আইলো নির্বাচন,
চন, দলে দলে ভোট দিতে চল দেশের জনগণ, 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 দলে দলে ভোট দিতে চল দেশের জনগণ,
দলে দলে ভোট দিতে চল দেশের জনগণ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।